আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya চলে আসলাম জিনিয়া পেজ থেকে আপনাদের মাঝে কক্সবাজার ট্যুরের দ্বিতীয় অংশটা নিয়ে। আমরা সকালে নাস্তা করে আসলাম সমুদ্র দেখার জন্য, একটু সমুদ্র দেখব, তারপরে আমরা হোটেলে যাব ফ্রেশ হতে।
এটা তো লাবণী বিচ। হ্যাঁ হ্যাঁ, লেখা দেখছি তো।
এত ফ্রি, লোকজন নাই, অথচ হোটেল সব ভরা। রোদ্রের পরও কত সুন্দর বাতাস এখানে, না?
হ্যাঁ,
এই শব্দটাই তো।
এই যে সমুদ্র, সমুদ্রের কাছে আসলে আসলেই অসাধারণ অনুভূতি হয়। চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও নিচ্ছি। পুরুষরা তেমন আসে নাই, তারা রেস্টুরেন্টে বসা আছে। আমরা একটু সমুদ্র দেখে তারপরে হোটেলে চলে আসলাম।
এখান থেকে হলো আমার রুম,
আমার রুমের দর্শন করাচ্ছি আপনাদের।
এটা হচ্ছে ড্রয়িং, এই একটা বাথ। যে হ্যাঁ আমি লক করব। হ্যাঁ, তোদের মোবাইল নেওয়ার কোনো দরকার নাই। এই দামড়াদের রুম, এই যে দামড়া দুইটা এখানে থাকবে। আর এটা হচ্ছে আমার রুম, এলোমেলো অবস্থায় আছে। ওয়াশরুম, হচ্ছে বারান্দা, আর এই হচ্ছে আমি। চল।
আচ্ছা, চাবি তো না?
হ্যাঁ, আমার কাছেই থাকবে চাবি, সমস্যা নেই। চল।
আজ আমরা সমুদ্রে গোসল করব না, আজকে আমরা চলে আসছি টায়ার্ড, এজন্য উপরে সুইমিং পুলে যাচ্ছি। তো সুইমিং পুলে এসে সুইমিং পুলের যে অবস্থা দেখে নাজেহাল, এই পরিবেশে আর গোসল করতে ইচ্ছা করলো না। আমরা কিছুক্ষণ সময় নিয়ে ভাবলাম কি করব। পরে আমরা সবাই আবার বিচে চলে যাই গোসল করার জন্য, কারণ সমুদ্র দেখতে এসে যদি গোসল না করি তাহলে ভালো লাগে না, এই আর কি। তো আমরা সবাই বিচে চলে আসলাম। বিচে এসেও খুব বেশি যে ভালো লাগলো তা না, অনেক মানুষ। আমরা এখন আর একটা বিচে আসছি, কক্সবাজারে তো অনেকগুলাই বিচ, তো যেই জায়গায় নিরিবিলি ওইখানে গোসল করলে ভালো লাগতো, তো সময় নাই দেখে এখানেই আমরা গোসল করলাম। এই বান্দারা হেঁটে হেঁটে আসছিল, তো যাই হোক পানি দেখে আর নিজেকে সামলানো যায় না, তো আমিও নেমে পড়বো। ফোনটা জমা দিয়ে আসতে গেছি, আর ভিডিও নিতে পারলাম না গোসলের। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী অংশ পরবর্তী পার্টে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।